পোশাক শ্রমিকদের আন্দোলনে বিএনপি উস্কানি দিয়েছে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শনিবার বিকেলে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের বাস্তবায়নাধীন MRT 6 Agargaon থেকে মতিঝিল পর্যন্ত অংশের উদ্বোধন উপলক্ষে রাজধানীর আরামবাগে আওয়ামী লীগ আয়োজিত জনসভায় মন্তব্য করেন তিনি। বলেন, অন্যের কথায় কারখানা ভাঙলে ক্ষতি হবে শ্রমিকদেরই। এ ব্যাপারে সংশ্লিষ্টদের শান্তিপূর্ণ সমাধানের পথ খোঁজার আহ্বানও জানান তিনি।
আমি 96 সালে যখন সরকারে আসি তখন দেখি মাত্র 800 টাকা মজুরি। আমি সরকারে এসে তাদেরটা 1600 টাকা করেছিলাম। এরপর বিএনপি 2001 থেকে 2006 পর্যন্ত ক্ষমতায় ছিল, কই তারা তো এক পয়সাও বাড়ায় নাই তাদের মজুরি। আওয়ামী লীগ সরকারে এসে 2009 সালে যখন সরকারে আসি, আবার আমি সেই গার্মেন্টস শ্রমিকদের মজুরি 3200 টাকা বাড়াই, পাশাপাশি সকল শ্রমিকদের মজুরি আমরা বাড়িয়ে দিই। দ্বিতীয়বারে 5300 টাকা করি, তৃতীয়বারে 8300 টাকা বৃদ্ধি করি। আওয়ামী লীগ পরপর তিনবার ক্ষমতায়, এই তিনবার 1600 টাকা থেকে 8300 টাকা পর্যন্ত উন্নত করেছে।